নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন agriculture technology research YouTube channel. আজকের এই ভিডিওতে আলোচনা করব বর্তমানে যে সমস্ত দাদা বেগুন চাষ করছেন, বেগুনে সব থেকে বড় প্রবলেম হচ্ছে মোজাইক ভাইরাস, তাই তো? এই মোজাইক ভাইরাসের আজ পর্যন্ত কোনো মেডিসিন বের হয়নি। তবে এই মোজাইক ভাইরাসের হাত থেকে যদি আপনার বেগুন গাছকে বাঁচাতে চান, তাহলে সাদা মাছি, মাকড় এবং চষি পোকা, এই সমস্ত পোকাগুলিকে আপনি কন্ট্রোল করে রাখবেন, তাহলে এই মোজাইক ভাইরাস সমস্ত জায়গাতে খুব দ্রুত ছড়াতে পারবে না। এটা হচ্ছে প্রথম কাজ। এই মোজাইক ভাইরাসের মতো দু হাজার পঁচিশ সালে আরেকটি ভাইরাস ব্যাপকভাবে আসতে শুরু করেছে, সেটা অনেকেরই পরিচিত বা জানেন। সেই ভাইরাসটি হচ্ছে মাইকোপ্লাজমা, অর্থাৎ তুলসী রোগ, যেটা ব্রিঞ্জল লিটল লিফ নামে পরিচিত। এই তুলসী রোগটি বহুদিন আগে খুবই দেখা যেত, কিন্তু দু হাজার পঁচিশ সালে এই তুলসী রোগ কিন্তু মোজাইক ভাইরাসের মতো খুব দ্রুত ছড়াতে শুরু করেছে। তাই এই তুলসী রোগের হাত থেকে আপনার বেগুন গাছকে কিভাবে রক্ষা করবেন, আজকের এই ভিডিওটি সেই সমস্ত বিষয় নিয়ে খুব সুন্দরভাবে আলোচনা করে বুঝিয়ে বলার চেষ্টা করব। এই তুলসী রোগের হাত থেকে গাছকে কিভাবে রক্ষা করবেন, সেটাই হচ্ছে আজকের এই ভিডিওর মূল বিষয়। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভারত এবং বাংলাদেশে বিভিন্ন এলাকাতে বেগুন চাষ ব্যাপক হারে হয়ে থাকে। তবে দু হাজার চব্বিশ সাল থেকে যেভাবে এই মোজাইক ভাইরাস দেখা দিচ্ছে, এই মোজাইক ভাইরাসের কারণে অনেক কৃষক দাদা বেগুন চাষ ঠিক মতো করতে চাইছে না। এই মোজাইক ভাইরাসের মতো আরেকটি ব্যাধি দু হাজার পঁচিশ সালে ব্যাপক হারে দেখা দিচ্ছে, সেটা আপনারা অনেকেই চিনেন এবং জানেন। সেটি হলো তুলসী রোগ, যেটা মাইকোপ্লাজমা নামে পরিচিত, অর্থাৎ ব্রিঞ্জল লিটল লিফ। এই তুলসী রোগটি কিন্তু দু হাজার পঁচিশ সালে কিছু কিছু জমিতে আসতে শুরু করেছে। তাই প্রথমেই জানতে হবে এই তুলসী রোগ বা ব্রিঞ্জল লিটল লিফ এই রোগটি কিভাবে ছড়াচ্ছে। অনেকেই ভাবেন যে এই তুলসী রোগটি সাদা মাছির কারণে হয়ে থাকে। ভালো করে আপনারা খেয়াল করে দেখবেন, আপনার বেগুন জমিতে প্রচুর পরিমাণে সাদা মাছি থাকে, তবুও দেখবেন অনেক সময় তুলসী রোগ দেখতে পাওয়া যায় না। এটা সম্পূর্ণ ভুল যারা মনে করেন যে সাদা মাছির কারণে এই তুলসী রোগটি হয়। সাদা মাছিতে আপনার তুলসী রোগ সৃষ্টি করে না, তবে যেই গাছটি তুলসী রোগে আক্রান্ত হয় সেই গাছের পাতার রস শোষণ করে এবং সেই গাছ থেকে আরেকটি গাছে ছড়িয়ে দেয়, যেটা বাহক হিসাবে কাজ করে। তাই এই তুলসী রোগটি এক গাছ থেকে আরেকটি গাছে ছড়িয়ে দেওয়ার যে কাজ, সেটা একমাত্র সাদা মাছিতে করে। তবে এই তুলসী রোগ কোন পোকাতে করে থাকে এটা যদি আপনারা জানতে চান, তাহলে সেটা হচ্ছে হিসিমোনাস ফাইসেটিস নামক এক ধরনের শোষক পোকার কারণে এই তুলসী রোগটি হয়ে থাকে। নিশ্চয় সকলে আমার কথাগুলি বুঝতে পারছেন। এখানে সাদা মাছিতে করে না, আবারও বলছি, এই হিসিমোনাস ফাইসেটিস নামক এক ধরনের শোষক পোকা করে কি, বেগুন গাছের পাতার উপর তারা ভাইরাস দিয়ে দেয়, ফলে সেই গাছটি আপনার তুলসী রোগে আক্রান্ত হয় বা গাছের পাতাগুলি ছোট ছোট হয়ে যায়, গুচ্ছ মাথা হয়ে যায়, যেটা আপনারা তুলসী রোগ বলে থাকেন বা মাইকোপ্লাজমা নামে পরিচিত। এটাকে বলা হয় ব্রিঞ্জল লিটল লিফ। এই তুলসী রোগের গাছ থেকে সাদা মাছি পাতাতে রস শোষণ করে আরেকটি গাছে ছড়িয়ে দেয়। এটাই হচ্ছে সাদা মাছির কাজ। তাই বেগুন গাছের এই তুলসী রোগ দু হাজার পঁচিশ সালে আবার কিন্তু ব্যাপক হারে আসতে শুরু করেছে। তাই এই তুলসী রোগের হাত থেকে আপনার বেগুন গাছে কিভাবে রক্ষা করবেন সেটাই হচ্ছে সব থেকে বড় বিষয়। তাই এই তুলসী রোগকে রক্ষা করতে হলে আপনাকে গাছে স্প্রে করতে হবে chlorpyrifos fifty percent plus cypermethrin five percent E C, যেটা এটা দিবেন পনেরো লিটার জলে দিবেন তিরিশ এম এল এবং তার সাথে দিবেন আপনি অ্যাসিফেট পাউডার, যেটা হচ্ছে acephate seventy five percent W P, এটা দিবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে দিবেন তিরিশ গ্রাম। দিয়ে দুটি কীটনাশককে একসাথে ভালোভাবে মিশিয়ে যদি মাঝে মাঝে গাছে স্প্রে করতে পারেন তাহলে এই হিসিমোনাস ফাইসেটিস পোকাকে আপনি কন্ট্রোল করতে পারবেন, ফলে আপনার গাছে সহজে তুলসী রোগ হতে আর দিবে না। এটাই হচ্ছে মূল ফান্ডা। তাই সাদা মাছি কারণে যে তুলসী রোগ হয়, এখান থেকে আপনারা বেরিয়ে আসুন। এটা পুরোপুরি ভুল। সাদা মাছিতে করে না, আপনার করে হিসিমোনাস ফাইসিটিস এই পোকাতে। তাই এই পোকাকে কন্ট্রোল করতে হলে আপনার স্প্রে করতে হবে ক্লোরোপাইরিফস সাইপারমেথ্রিন এবং অ্যাসিফেট পাউডার। তা আজকের এই ভিডিওতে বলার উদ্দেশ্য ছিল যে যারা বেগুন চাষ করছেন দীর্ঘদিন ধরে, এই মোজাইক ভাইরাস কিন্তু দু হাজার চব্বিশ সাল থেকে ব্যাপক হারে বিভিন্ন এলাকাতে ছড়িয়ে পড়েছে। তবে এই মোজাইক ভাইরাসের মতো আবারও কিন্তু এই তুলসী রোগ দেখা দিচ্ছে। তাই এই তুলসী রোগের হাত থেকে গাছকে রক্ষা করতে হলে অবশ্যই একটু আগে যে সমস্ত টেকনিক্যালগুলি বললাম আপনার বেগুন গাছে স্প্রে করবেন, তাহলে এই সমাধান করতে পারবেন। তো আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।